আহা, আজ আকাশটা কত সুন্দর, কিন্তু মনে হচ্ছে আমার কোনো বন্ধু নেই। একা একা খুব বিরক্ত লাগে।
আরে রাহুল, তুমি একা নও, আমি তো আছি।
তুমি তুমি কি সত্যি আমার বন্ধু হতে চাও?
হ্যাঁ, বন্ধু শুধু খেলার জন্য নয়, একে অপরকে সাহায্য করার জন্য।
তোমরা আবার বন্ধুত্বের আলোচনা শুরু করেছো?
হ্যাঁ টুনি, তুমি কি মনে করো বন্ধুত্ব মানে কি?
বন্ধুত্বের মানে হলো আকাশের মতো খোলা মন আর সমুদ্রের মতো নির্বিচ্ছিন্ন স্রোত।
ওহে, তোমরা আমার কথা শুনছো না কেন? আমি এসেছি, আমি তোমাদের আসল বন্ধু।
তুমি তো সব সময় মজা করো, দুষ্টুমি করো, এটা কি বন্ধুত্ব?
দুষ্টুমি তো মজার জন্য, যখন দরকার হয় তখন আমি তো আগে ছুটে যাই। ঠিক বলেছ, বন্ধুত্ব শুধু হাসি মজার মধ্যে সীমাবদ্ধ নয়, যখন বিপদ আসে তখন পাশে দাঁড়ানোই আসল কাজ।
কিন্তু আমি কিভাবে বুঝবো কে সত্যি বন্ধু?
আজকে একটা পরীক্ষা হোক।
পরীক্ষা? কিরকম পরীক্ষা?
ধরা যাক কেউ আমাদের ওপর রাগ করলো, তখন কে শান্ত থাকতে পারে, কে মেনে নিতে পারে, তাতেই বোঝা যাবে আসল বন্ধু কে। হা হা হা, আমি তো সব কিছু মানতে পারি না, আমার রাগ অনেক তাড়াতাড়ি উঠে যায়।
তাহলে তুমি কি আসল বন্ধু হতে পারবে?
আচ্ছা, আমি চেষ্টা করব।
আহা, আমার ডানা কেমন জানি ব্যথা করছে, আমি উড়তে পারছি না।
ও, এখন কি হবে?
দেখো, এটাই সময় বন্ধুত্ব প্রমাণ করার। হুম, আমি ওকে পিঠে নিয়ে যাব, চিন্তা কইরো না টুনি, ভয় পেও না, আমি আসি।
ধন্যবাদ কুট্টুস, আমি ভেবেছিলাম তুমি শুধু দুষ্টামি করো, কিন্তু তুমি সত্যিকারের বন্ধু।
আমি বুঝলাম, বন্ধু মানে শুধু হাসি আনন্দ নয়, কঠিন সময়ে একে অপরকে সাহায্য করাই আসল বন্ধুত্ব।
ঠিক তাই, বন্ধুত্ব মানে হলো ভালোবাসা, আস্থা আর সহযোগিতা। আর একটু দুষ্টামি তো চলবেই।
হ্যাঁ, বন্ধুত্বে হাসি আনন্দ থাকবে, কিন্তু তার থেকে বড় হলো পাশে থাকা।
আজ আমি সত্যিকারের বন্ধুত্বের মানে শিখলাম। তোমরা সবাই আমার সেরা বন্ধু।